আর বিষয় আরো এখন পাশি পাশি এরা হিন্দু সম্প্রদায় বাড়ির উপর যে আঘাত করতেছে এটা তো ভালো হইতেছে না এটা ভালো দেখাইতেছে না চকরিয়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ড মাতামরু নদী সংলগ্ন জলদাসপাড়ার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের শতবর্ষীয় বসতবিটা উচ্ছেদের ঘটনায় দেখা দিয়েছে প্রায় বছরের প্রাচীন এই বসতবিটাগুলো বর্তমানে জায়গার অর্থায়নে বাস্তবায়িত ঋণ নির্মাণ প্রকল্পের আওতায় উচ্ছেদের মুখে পড়েছে এই নিয়ে আজ নয় নভেম্বর রবিবার সকাল দশটায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে এতে অংশগ্রহণ করেছেন সহস্রাধিক হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষ সড় জমে গিয়ে দেখা গেছে ইতিমধ্যে একাধিক দালান কোঠাও অসহায় পরিবারের খাঁচা ঘরবাড়ি ভেঙে ফেলা হয়েছে এবং ডেন নির্মাণের কাজ চলছে পুরোদমে জলদাসপাড়ার স্থানীয় হিন্দু সম্প্রদায়ের অভিযোগ ডেনের সঠিক পরিমাপে বৈষম্য করা হচ্ছে একপাশে আটচল্লিশ ফুট এবং অন্য পাশে ষাট ফুট জায়গা দখল করে ডেন নির্মাণের ফলে পরিকল্পিতভাবে তাদের ঘরবাড়ি উচ্ছেদ করে দেওয়া হচ্ছে তারা বলেন আমাদের উপর অমানবিক অবিচার করা হচ্ছে উচ্ছেদ হলেও বিকল্প কোনো আশ্রয়ের ব্যবস্থা রাখা হয়নি ব্যবস্থা করে আমরা বেশি অনুরোধ করি বাংলাদেশ সরকার আছে এখানে প্রশাসনী আপনারা আসি দেখেন কি হয়েছে এখানে একদিকে খাল নির্মাণ করে নির্মাণ কৰি আমাদের গরিবের লোকের ঘর বাড়ি সমস্যা ধ্বংস করি কেলির আসলে চুট ফন্দা চুট আর আশা চুট আমরা নিজেই ভূমিহীন আমরা পূর্বপুরুষ কদি ভূমিহীন আমাদের কোনো জাহা জমিন নাই আমরা থাকি জলের পাশে জলের কাঁচায় নদীর পাশে আমাদের বাড়িগুলো করছি বহুদিন টুকটু করে টাকা করে এই বাড়িটা যদি ভেঙে ফেলছে আপনি বলছেন ভাঙি ফেলছি ছয় ফুট ভাঙছি আর যদি দু ফুট আড়াই ফুট যদি আমরা যদি এই সার পাই আমাদের বাড়িটা রকম একটু রক্ষ 后边。<Okay. S 2> okay. ফুল ফুট আমাদের জলদাস পাশে আটপান্ন ফুট এটা বৈষম্য না এটা বৈষম্যের মতো ফল না হ্যাঁ অবশ্যই পরে আমি মনে করি তারপর আমি মদের মহদের কাছে আগুন আবেদন করব আপনি আমাদের এই জলাদাস সম্প্রদায়কে বাঁচান সংখ্যালঘুকে বাঁচান মহোদয় আপনি চাইলে আপনি আমাদের অভিভাবক আপনি শুধু টিউর মহোদয় না আপনি আমাদের পৌরসভার মেয়েরও এ বিষয়ে ক্ষতিগ্রস্তরা একাধিক বেস্তানীয় সরকার চকরিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তার কাছে আবেদন করলেও কোন প্রতিকার পাননি বলে অভিযোগ করেছেন স্থানীয়দের দাবি প্রকল্প বাস্তবায়নে বৈষম্যমূলক ভূমিকা পরিহার করে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন ও ন্যায্য ক্ষতিপূরণ নিশ্চিত করা জরুরি অন্যথা এই সংখ্যালঘু পরিবারগুলো বাস্তুচ্যুত হয়ে পড়বে